মাত্র দুই মিনিটে টেলিগ্রাম চ্যানেল খুলুন এবং ওই চ্যানেলে কিভাবে পোস্ট করতে হয় সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ইদানিং দেখবেন অনেকেই টেলিগ্রাম চ্যানেল খুলে ওইখান থেকে টাকা ইনকাম করতেছে। এখন একটা টেলিগ্রাম চ্যানেল কিভাবে খুলতে হয় সেটাই যদি আপনি না জানেন তাহলে আপনি টাকা কিভাবে ইনকাম করবেন? তো একটা টেলিগ্রাম চ্যানেল কিভাবে খুলতে হয় সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য প্রথমে আপনার ফোনে টেলিগ্রাম অ্যাপসটা থাকতে হবে। এরপরে আপনি আপনার নাম্বারটা দিয়ে টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। নামটা দিয়ে এবং নাম্বারটা দিলেই কিন্তু একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপরে আপনি টেলিগ্রামে প্রবেশ করবেন। টেলিগ্রামে আসার সাথে সাথে এরকম শো করবে। তো তারপরে আপনি এখান থেকে নিচের দিকে একটা পেন আইকন দেখতে পারবেন, কলমের মতো আইকন। এই কলমের মতো আইকনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এইখান থেকে নিউ চ্যানেল এই অপশানটাতে আপনি টাচ করবেন। নিউ চ্যানেল অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এইখান থেকে আপনি আপনার চ্যানেলের নামটা দিবেন। চ্যানেলের নামটা দেওয়ার পরে এখন আপনি এখান থেকে নিচের ডেসক্রিপশনে টাচ করে এখানে আপনি আপনার চ্যানেল সম্পর্কে ইনফরমেশন দিবেন। আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড হবে বা অন্য কিছু, যে কোনো কিছু আপনি এখানে চাইলে দিতে পারেন। তবে এখানে চ্যানেল সম্পর্কে ইনফরমেশন দেওয়াটাই বেটার মনে করি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে হ্যালো দিয়ে আমি এখান থেকে সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনি এখান থেকে টিক চিহ্নতে টাচ করবেন। আর আপনি যদি চান আপনার চ্যানেলে ফটো অ্যাড করবেন বা লোগো, তাহলে এখান থেকে এখানে টাচ করে অ্যাড করতে পারেন। আবার ওইটা পরেও করতে পারবেন, অ্যাড করতে পারবেন। ফটোটা সিলেক্ট করার পরে টিক চিহ্নতে টাচ করে দিব। তারপরে সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনি এখানে টাচ করবেন, টিক চিহ্নতে টাচ করবেন। তারপরে এখানে আপনার চ্যানেলটা কি পাবলিক চ্যানেল নাকি প্রাইভেট চ্যানেল এটা আপনি সিলেক্ট করবেন। যদি আপনার চ্যানেলটা পাবলিক চ্যানেল হয় তাহলে যে কেউ চাইলেই কিন্তু জয়েন করতে পারবে আপনার চ্যানেলে। আর যদি আপনার চ্যানেলটা প্রাইভেট চ্যানেল হয় তাহলে আপনি যাদেরকে ইনভাইট করবেন শুধুমাত্র তারাই জয়েন হতে পারবে। তো আমার চ্যানেলটা আমি প্রাইভেট চ্যানেলই রাখবো। তো এখানে একটা প্রাইভেট চ্যানেল যেহেতু আপনার এখানে একটা লিঙ্ক ক্রিয়েট করতে হবে। তো লিঙ্ক ক্রিয়েট করার জন্য আমি যে নামটা দিয়েছি এই নামটাই দিব। নামটা দিয়ে দেওয়ার পরে কিছু সংখ্যা দিয়ে দিবেন। যখন দেখবেন যে এইখানে গ্রিন কালার লেখাগুলো নিচে গ্রিন কালার লেখা চলে এসেছে, তার মানে বুঝবেন যে এই নামটা অ্যাভেলেবেল। এই নামটা দিয়ে আপনি এখন লিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। আর যদি আমি অন্য একটা নাম দিই তাহলে দেখেন এখান থেকে sorry this link is always taken. তো এখানে দেখেন এটা কিন্তু এই নামটা কিন্তু তারা নিচ্ছে না। তো এর সাথে যদি আমি কয়েকটা সংখ্যা অ্যাড করে দেই তাহলেই কিন্তু আবার অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এই নামটা। তো যখন গ্রিন লেখা চলে আসবে তখন বুঝবেন যে এখন আপনি চ্যানেলটা এই লিঙ্কটা ক্রিয়েট করতে পারবেন। তো তারপরে আপনি এখান থেকে টিক চিহ্নটাতে আবারও টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনি এখানে মেম্বার অ্যাড করতে পারেন। এখান থেকে আপনি আপনার কন্ট্যাক্ট লিস্ট থেকে কয়েকটা নাম্বার আপনি এখানে সিলেক্ট করবেন। দেখেন আমি কয়েকটা নাম্বার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে নিচের এই এরো অপশনটাতে টাচ করবেন। এই যেই নাম্বারগুলো আপনি সিলেক্ট করবেন ওই নাম্বারগুলো কিন্তু আপনার চ্যানেলে অ্যাড হয়ে যাবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার হবে এরা। তো আমি এখান থেকে এরো অপশনটাতে টাচ করে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখেন আমি তিনজনকে ইনভাইট পাঠিয়েছি, তিনজনই কিন্তু আমার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো এখন চ্যানেলে কিছু পোস্ট করার জন্য, লেখা পোস্ট করার জন্য এখানে আপনি লিখে মেসেঞ্জারের মতো মেসেজে আপনি সেন্ড করে দিলেই কিন্তু এটা কিন্তু চলে যাবে, পোস্ট হয়ে যাবে। তো তারপরে আপনি যদি ছবি পোস্ট করতে চান বা কোনো অ্যাপসের লিঙ্ক বা যে কোনো কিছু ডকুমেন্ট যদি আপনি পোস্ট করতে চান তাহলে এখান থেকে এই মাঝখানে যে লিঙ্ক অপশনটা রয়েছে এখানে টাচ করবেন। যদি ফটো হয় তাহলে এখান থেকে ফটোটা সিলেক্ট করবেন, যদি কোনো ফাইল হয় তাহলে ফাইলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে নিচের এরো অপশনটাতে টাচ করলেই কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে, সরি এটা পোস্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং ওই চ্যানেলে কিভাবে পোস্ট করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।